পাহাড়ি ঢল আর উজান থেকে নেমে আসা বৃষ্টির কারণে বেশ কিছু নিম্নাঞ্চল সিলেট অঞ্চলের বেশ কিছু জায়গা সহ তলিয়ে গেছে, যেমন রাস্তাঘাট। সিলেট নগরের কদমতলী পয়েন্টের একটি রাস্তা, সেটি আমরা এখন আপনাদেরকে দেখাচ্ছি। আমাদের ABI TV 24 ডের ইউটিউব চ্যানেলের ক্যামেরায় দেখছেন, সেই রাস্তাটি পানি মধ্যে তলিয়ে গেছে এবং যান চলাচল করছে সেই রাস্তায় দিয়ে এখনও। এবং আমরা যতটুকু শুনেছি, এই রাস্তাটি
কদমতলীর বিশেষ করে এই পয়েন্টটি অতি দ্রুত
রাস্তাটি তলিয়ে যায় অতি দ্রুতই। এবং এই রাস্তারই কদমতলীর আশেপাশের বেশ কয়েকটি এলাকা ঘুরে আমরা যেটি দেখেছি, সেই সব বাড়িঘরে পানিবন্দী অবস্থায় বেশ কিছু মানুষ সেখানে বসবাস করছেন এবং কিছু সংখ্যক মানুষ বাসাবাড়ি ছেড়ে তাদের নিজ নিজ গ্রামের বাড়ি চলে যেতে বাধ্য হয়েছেন। এখন আপনারা দেখছেন এই এলাকার বেশ কিছু জায়গায় এবং বাড়িঘরে পানি উঠেছে এবং পানিবন্দী মানুষ তাদের কি ক্ষয়ক্ষতি হয়েছে সেটি দেখবেন। আপনারা দেখছেন এখানে মানুষের বেশ কিছু গরু ছাগল পানিবন্দী অবস্থায়, তারা এই পানি ওঠা অবস্থায় তারা এই বাড়িতেই আছেন এবং তারা কি করে আছেন, তারা কেন যাচ্ছেন না এবং কি অসুবিধা হচ্ছে, সব বিষয়টি আমরা তাদের নিজের মুখ থেকেই শুনব। কিভাবে তারা বর্তমানে এই পানিবন্দী জীবন কাটাচ্ছেন, কী ভাবে তারা এখনও সুস্থ ভালো আছেন, কি করে আছেন, সেটি আমরা জানার চেষ্টা করব। আপনারা দেখবেন।
সুযোগ নাই, মানে উপরে চুলাত আমরা রান্ধে খাওয়া লাগে। পানি আইলে মানে প্রতি বছর আমরা ইলা ক্ষতি হয় বছরে বছর।
দিন যার, সময় যার, অনেক মানুষের অনেক ক্ষয়ক্ষতি হর, মানুষ ঘরে ঘরে থাকতে পারেন না, অনেক জিনিসপত্র নষ্ট হইয়া যার এই বন্যার কারণে। আমরা তো কইয়া বুঝানির মতো ভাষা নাই, কি কইমু আমরা। খুব কষ্টর মাঝে, খুব দূরে মাঝে আছি আমরা, এটা কিতা কইমু। পানি তো কেমনে দিয়ে পানি বাড়ছে, এটা খোয়ার মতো না। আর এলাকান যে হইব আমরা তো ভাবছিও না, তো হইব তা উপরওয়ালা ছাড়া কইতাম পারাম না।
আপনাদের ঘরে কি পানি ঢুকছে?
পানি আইছে 4 দিন থেকে। হাত পাও বসে গেছে বেটা, রাঁধতে পারি না, খাইতে পারি না, পোলাপানের কষ্ট, গরু বাছুরের কষ্ট।
কোনো চাকরি টাকরি নাই, এখন আমরা পানির নিচে পড়ে থাকি। আজকে 4 দিন দ্বারা আমরা কি খাই না খাই এ খবরও নেয় না। আমার গরু বাছুর সব নষ্ট হয়ে যেতেছে, মানুষ ঘরটা বাড়ানো যেতেছে না, পোলাপান বাইর করে পারতেছে না, সবারই বেমার।
তো আমার কিছু কাপড় চোপড় নষ্ট হয়েছে, পানি সানি ভিজে, বৃষ্টি ভিজে। আজকে কিছু কমছে,
মানে
এই দুই দিনে কিছু কমছে, নাহলে আমার ঘরের গালাতে পানি ফুরতাম তারে আমার কিছু ক্ষতি হয়েছে, আমার লাকড়ি বাড়ি গিয়েছে বাইসিয়া, আর বিভিন্ন জিনিস সকল ক্ষতি হয়েছে।
মানে চুলা তো পানি উঠছে, আমরা এই 2 দিন পর।